আল্লাহ রাব্বুল আলামিন দাউদ আলা নবীনা আলাইহিস সালামকে ডাক দিয়া বলবেন, গো আমার দাউদ নবী গো, আমি রব্বুল আলামিনের কোরআনে কারীম থেকে সূরা দুখান তেলাওয়াত করে আমার বান্দাদেরকে শুনাইয়া দিন। দাউদ নবীকে কইব, ও দাউদ নবী, ওনা তো সবেরই ভাষা আরবি, আইনের বাংলা, আমার ইংলিশ বা অমুকের হিন্দি, সবা সমস্ত মানুষের ভাষা আরবি, সবের ভাষা সবাই বুঝবো, আরবি ভাষায় থাকবে। তো সমস্ত মানুষ এমনভাবে যখন নাকি বসে যাবে, বসে যাওয়ার পর দাউদ নবীকে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন, ও দাউদ নবী গো, আমার বান্দাদেরকে সূরা দুখান তেলাওয়াত করে শুনাইয়া দিন। দেখুন, দুনিয়ার মধ্যে কারি সাহেবরা যখন নাকি কোরআনে কারিমের তিলাওয়াত করে, কেমন মিষ্ট লাগে, কেমন মধুর লাগে। হাশরের ময়দানের মধ্যে জান্নাতে আদনের মধ্যে যখন নাকি দাউদ আলাইহিস সালাম তিলাওয়াত করবে, দাউদ আলাইহিস সালামের তিলাওয়াত পৃথিবীর সবের থেকে বেশি সুর যদি দিছে আল্লাহ রাব্বুল আলামিন দাউদ আলাইহিস সালাম রে দিছে। দাউদ আলা নবীনা আলাইহিস সালাম তিলাওয়াত আরম্ভ করে দিবেন, সমস্ত মানুষ বেহুশের মতো হয়ে সূরা দুখানের তিলাওয়াত শুনতে থাকবে। তিলাওয়াত শুনতে শুনতে তিনশো বছর পার হয়ে যাবে। তিনশো বছর পার হয়ে যাওয়ার পর তাদের যখন নাকি অল্প হুঁশ আসবে, তারা এমন ভাবে শুনতে থাকবে যে তারা একদম বেহুশের মতো হয়ে যাবে, বেহুশ হবে না। যখন নাকি তিনশো বছর পরে অল্প হুঁশ আসবে, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দিয়ে বলবেন, ও আমার হাবিব গো, আমি যে আপনার উপরে কোরআনে কারীম নাযিল করেছিলাম, সেইখান থেকে আপনি সূরা তাহা এবং সূরা ইয়াসিন তিলাওয়াত করে আমার বান্দাদেরকে শুনাইয়া দিন। সুবহানাল্লাহ। এই কোরআনের মজলিস যেমন ভাবে আজকেও কায়েম হইতেছে, আমরা কোরআনের মজলিস, এই মজলিসটা যে হয়েছে এটা কোরআনের মজলিসই আসলতে। আমরা কোরআনের নিসবতে আমরা এখানে আজকে আসছি, বা কোরআনের নিসবতেই সভা মজলিস যত হয়, সভা জলসা যত হয়, এই কোরআনের নিসবতেই হয়। এই কোরআনের মজলিস যেমনভাবে আজকে হইতেছে, এই জান্নাতি আদনের মধ্যেও আমরা যখন নাকি আখেরাতে চলে যাব, সেইখানেও কোরআনের মজলিস হবে। আর সেই সময় দাউদ আলাইহিস সালাম কারি থাকবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কারি থাকবে। আল্লাহ রসুল যখন নাকি কোরআনে কারিমের তেলাওয়াত করা আরম্ভ করে দিবে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াসিন আল্লাহর রাসূল কোরআনে কারীমের তেলাওয়াত আরম্ভ করে দেবে। ও আল্লাহর বান্দারা গো, সমস্ত মানুষ বেহুশের মতো হয়ে খালি শুনতেই থাকবে, শুনতেই থাকবে। হযরত দাউদ আলা নবিয়িনা আলাইহিস সালামকে যেই সুর দিয়েছিলেন তার থেকে আরো সত্তর গুণ সুর আল্লাহর রাসূলের গলার মাঝে আল্লাহ রাব্বুল আলামিন দান করে দিবে। সুবহানাল্লাহ, সত্তর গুণ বেশি। মানুষ পাগলের মতো হয়ে খালি শুনতেই থাকবে, শুনতেই থাকবে। আল্লাহ রাসূল তেলাওয়াত করতে যে পাঁচশো বছর পার হয়ে যাবে, মানুষ বেহুশের মতো হয়ে খালি শুনতেই থাকবে। পাঁচশো বছর পার হয়ে যাওয়ার পর আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে ডাক দিয়া বলবেন, ও আমার বান্দারা রে, এতে ভালো আওয়াজে তোমরা কোরআনে কারিমের তেলাওয়াত, ভালো আওয়াজে তোমাদেরকে আমি রব্বুল আলামিন কোরআনের তেলাওয়াত শুনাইতেছি।
নিজে নিজে কাটতে যা, নিজে নিজে কাটতে যা, পাঁচ মিনিট হইলে।
এই কথা বলি আল্লাহ রব্বুল আলামিন নিজেই সূরা রহমানের তেলাওয়াত আরম্ভ করে দিবে।
কি জানি আবার দিচ্ছি ওগলে। নিজে নিজে কাটতে যাবে ভিডিও।
সুবহানাল্লাহ। যে আল্লাহ সুর দিছে একশো থেকে এক গুণ সুর সারা পৃথিবী ভাগ করে দিছে। এই এক গুণ সুর আমরা বাগায় বাগায় ছবি নিয়ে আইরা তারপরে কারি রিয়াজ সবে যখন নাকি তিলাওয়াত আরম্ভ করে মনে করে সারা রাত পড়তো আমরা বই বই শুনতাম। হায় রে হায় মজা। আল্লাহ এই এক ভাগ নেব নিয়ে একশো ভাগ পুরা করবো, পুরা করে একশো ভাগ সুর দিয়া আল্লাহ নিজেই তিলাওয়াত আরম্ভ করে দিবেন। সুবহানাল্লাহ, কেমন মজা লাগবে, কত স্বাদ লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের তিলাওয়াত আরম্ভ করে দিবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আনা রহমান। আমরা দুনিয়ার মাঝে পড়ে থাকি আর রহমান আল্লামাল কোরআন। ওয়াল্লাহর বান্দারা গো, যখন নাকি আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে আদনের মধ্যে সূরা রহমান তেলাওয়াত করবে, তখন আনা শব্দ বাড়াইয়া আল্লাহ রাব্বুল আলামিন তেলাওয়াত করবে। আল্লাহ রাব্বুল আলামিন তেলাওয়াত করা আরম্ভ করে দিবেন, আনা রহমান আল্লামাল কোরআন। ও আমার বান্দারা রে, যেই রহমান যেই রহমানের নাম তোমরা দুনিয়ার মধ্যে শুনেছিলে, সেই রহমান হয়েছি আমি রব্বুল আলামিন। সুবহানাল্লাহ। যে রহমানের নাম শুনছো আর রহমান করুণাময়, একদম বহুত দয়াশীল, বহুত দয়া করনেওয়ালা। ওই দয়া করনেওয়ালা কেলা এই যে আমি আল্লাহ। ওই সময় নিজে আনা শব্দ বাড়ায় দিয়ে আল্লাহ রব্বুল আলামিন তিলাওয়াত করবেন। কেমন মজা হবে আল্লাহর তিলাওয়াতের মধ্যে। মানুষ বলতে থাকবে, ও প্রভু আরো পড়ুন, আরো পড়ুন, আরো পড়ুন। মানুষ খালি বলতে থাকবে, ও প্রভু গো, তুমি আরো তেলাওয়াত করো, আরো তুমি বেশি বেশি তেলাওয়াত করতেই থাকো। আল্লাহ রাব্বুল আলামিন তেলাওয়াত করা আরম্ভ করে দিবে। জান্নাতে আদনের মধ্যে যেই ঘরগুলো থাকবে, ঘরের মাঝে দরওয়াজা খিড়কি থাকবে, দরওয়াজা খিড়কিগুলো লাহে লাহে লাগতে থাকবে, আবার লাহে লাহে খুলতে থাকবে। অল্প বাতাস চালাবো, এই বাতাসের মাধ্যম দিয়ে এই বাতাসের দরওয়াজা খিড়কিগুলোরে লাহে লাহে খুলবো, আবার লাহে লাহে মারবো। এদিক দিয়ে আবার এই জান্নাতে আদনের মধ্যে যত গাছ গাছালি আছে, সমস্ত গাছ গাছালির পাতাগুলো একটা আর একটার সাথে লাগা আরম্ভ করে দিবে। গাছ গাছালির পাতা থেকে সুন্দর আওয়াজ আসবে, আবার দরওয়াজা যে একসাথে লাগবে, একসাথে খুলবে, এর এইটারও সুন্দর একটা আওয়াজ সৃষ্টি হয়ে যাবে। ও আল্লাহর বান্দারা গো, এদিক দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন নিজে কোরআনে কারিমের তেলাওয়াত করতেছে, আরেক দিক দিয়ে সুন্দর সুন্দর আওয়াজ আসতেছে। মানুষ বেহুশের মতো হয়ে গেলে শুনতেই থাকবে আর শুনতেই থাকবে। পাঁচশো বছর তো পরের কথা, হাজার হাজার লাখ লাখ বছর পার হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতের হুরপরীরা, জান্নাতের হুরপরীদের স্বামী হবো আমরা পুরুষ, জান্নাতের মধ্যে হুরপরি হবো আমাদের পরিবার, আর আমরা হবো তাদের স্বামী। আর তারা হুরপরি আর যদি সত্তর হাজার জোড়াও যদি ফিন দেয়, তাহলে সত্তর হাজার কাপড় ফিনলো, সত্তর হাজার কাপড়ের ভিতর দিয়ে তারা শরীর ঝিকমিক ঝিকমিক করবো দেখা যাবে, এত সুন্দর দেখো। আল্লাহ রাব্বুল আলামিনকে বলবেন, ও প্রভু গো, তুমি যদি এমন ভাবে কোরআনে কারিমের তিলাওয়াত করতে থাকো, আমাদের স্বামীদেরকে আমরা আর কখনো কিন্তু ফিরাইয়া পাবো না। তোমার তেলাওয়াত শুনতেই থাকবো, আমরা স্বামী কই পাইলাম, স্বামী পাইতাম না, আমরা স্বামী ছাড়াই থাকবো। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দরখাস্ত আরম্ভ করে দিবে, ও রাব্বুল আলামিন তেলাওয়াত বন্ধ করে দিবে, তাদের সুপারিশ কবুল করে দিবে, কবুল করে নেবেন। যখন নাকি আল্লাহ রাব্বুল আলামিন তেলাওয়াত বন্ধ করে দিল, মানুষের হুঁশ ফিরিয়ে আসবে। ফিরে আসার পর বান্দাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ও আমার বান্দারে, আমি রাব্বুল আলামিন যেই জন্য তোমাদেরকে আনলাম সেইটা তো এখন পর্যন্ত হয় নাই। আনছি আমার দিদারের জন্য, আমার দিদার দেওয়ার জন্য আমি তোমাদেরকে নিয়ে আসলাম। ও আমার বান্দারে, তোমরা তো এখন পর্যন্ত আমি রব্বুল আলামিনকে দেখো নাই। এখন পর্যন্ত তো যেটা লেগে আনছি এটা তো হইছে না, বাকি তো সব হইলো, কিন্তু এটা তো হইছে না। মকসুদ।
দিয়েছি এটা। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে ডাক দিয়া বলবেন, ও আমার বান্দারা রে, নাও নাও, আমি রব্বুল আলামিন আমার উপর থেকে নূরের পর্দা গুলি সরাইয়া নিতেছি, আমি রব্বুল আলামিনকে তোমরা দেখে নাও। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, এ আমার বান্দারা, আমাকে তোমরা স্বচক্ষে দেখে নাও। আল্লাহকে আমরা স্বচক্ষে দেখে নিব। আল্লাহ রাব্বুল আলামিনকে যখন নাকি আমরা দেখে নিব, আল্লাহ ঘোষণা করে দেবেন, এ বান্দারা, এইটাই কিন্তু আমার শেষ দিদার নয় যে একবার দেখলা জনমের দেখা দেখে নিলা, এইটা নয়। সময়ে সময়ে আমি রব্বুল আলামিনকে তোমরা দেখতে পাইবা। যার যেমন আমল থাকবে, হাদিস শরীফের মধ্যে আছে, তেমন আল্লাহর দিদার তার হইতে থাকবে। যার যত বেশি আমল থাকবে, ধরুন যার একদম সবই থেকে বেশি আমল, সে সব সময় আল্লাহকে দেখতে থাকবে। যার তার থেকে অল্প কম, সে ডেলি একবার দেখতে পাইবে। যার তার থেকে আরো কম, সে দুই দিনে একদিন, যার আরো কম এক সপ্তাহে একদিন, যার আরো কম ক্রমান্বয়ে এখানে নিচের দিকে আসবে। ঠিক আছে, আমরা আমল অনুযায়ী আমরা আল্লাহকে আমরা দেখতে পাইব। যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আল্লাহ রাব্বুল আলামিনের দিদার করার জন্য তৌফিক দান করুক।